একটু তাদের পাঠ্য বই সম্বন্ধে একটু আলোচনা করি, তার মাধ্যম দিয়ে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, নিশ্চয়ই আমরা সব কিছুকে ভালোভাবে নিয়ে যেতে পারবো, ভালো করতে পারবো।
নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন কবিতা সেই গল্পটা, কবি পূর্ণেন্দু পত্রী। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো।
ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করবো। ধরুন একটা বড় পুকুর, আমরা যাচ্ছি, যারা আছেন তারা মনে রেখে বলবেন, যারা পূজা অর্চনার জল ব্যবহার করেন, পুকুরের জল কোনোদিন দূষিত হয় না।
পাহাড়টা আগেই বলেছে ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ।
কিন্তু বর্তমান সময়ে বহু পুকুর পরিস্থিতি হয়েছে, যদি আমি আমি এমন তো পুকুরে কেউ বাস করে না, যেদিনকার বাস করা হয় সেদিনকে যদি আমি দূষিত ভাব রাখি, পরিষ্কার করে রাখি তাহলে এবং অন্যান্য জিনিসপত্র আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু পুকুরের জলটা দূষিত থাকতে বা ভালো থাকবে।
সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে।
তাই শুধু আমার নিজের কিন্তু নয়, আরও সবাই আছে, আরও যারা সবাই আর অন্যান্য পুকুরে কোনোদিন না লক্ষ্য করি, তারা আমার পুকুর হয়তো ভালোভাবে করে না।
ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ।
তাই সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, প্রত্যেকে আমরা ভালোভাবে প্রত্যেক শিশুকে যদি আমরা সুপথে দিতে পারি, নিশ্চয়ই সবাই মানুষ হবে।
সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে।
এই পাঠ্যগার যারা আছে তাদেরকে রাখব অনেক ভালো ভালো মানুষ বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত হয়েছে। সেই গ্রামে যাতে গৌরব আরও বেশি
হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প।
ভাবে পরিচালিত হয়, আরও বেশিভাবে চলতি হয়, সেইটা সবাই তাকে অনুরোধ করব।
ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া।
আপনারা সঠিক পথে চলুন, শিশুদের সঠিক পথে নিয়ে যান এবং সাথে সাথে ভবিষ্যতে একটু কথাবার্তা হয়, যাতে প্রত্যেক শিশু ভালো হবে, প্রত্যেক শিশুর মধ্যে একটা সুপ্ত শক্তি আছে, কবি ভাষায় লুকিয়ে আছে সুপ্ত ভাব, সেটা সব কিছু ব্যবহার করি।
মেঘের আঁচলে টান মেরে বলল, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না।
আপনারা সকলের সাথে থাকুন, সব কিছু ভালো থাকুন, ঠাকুর কাছে প্রার্থনা করুন, সবাই ভালোভাবে সুস্থভাবে থাকুন, সুস্থ ভালোভাবে লেখাপড়া করুন, মানুষ হন, এই কামনা করে আমি শেষ করছি।
বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।
অসংখ্য ধন্যবাদ জানাই জনাব মূল্যবান বক্তব্য। এরপর আমি অনুরোধ জানাবো সেরা ভারতের অনুরোধ জানাবো তাকে
নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন।
সেরা ভারতের।
নমস্কার।